Jamaldaha Tulsi Devi high school H S A দু হাজার চব্বিশ সালের টেস্টের দশম শ্রেণীর ভূগোলের প্রশ্নপত্রের এমসিকিউ সমাধান করব এই ভিডিওর মাধ্যমে। তাহলে স্ক্রিনে দেখে না, প্রথমে বলছে যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা হ্রাস পায়, চারটে অপশান দেওয়া রয়েছে, অগ্নুদ্গম, সঞ্চয় কার্য, আরোহণ আর অবরোহণ। তোমরা করবে ঘ অপশানটা, অবরোহণ। ঘ ঘ অপশানে দেওয়া আছে অবরোহণ, অবরোহণ ঘ। দুই, মরুভূমিতে বায়ু দ্বারা বালুকণা উত্থিত এবং অপসারিত যে প্রাকৃতিক প্রক্রিয়ার সাহায্যে যে প্রক্রিয়ার সাহায্যে হয়ে থাকে তাকে হচ্ছে অবঘর্ষ, ঘর্ষণ, অপসারণ আর লম্ফদান। এখানে হচ্ছে বালুকণা উত্থিত এবং অপসারিত যে হচ্ছে অপসারণ, এটা হচ্ছে গ, গ করবে অপসারণ, অপসারণ। তিনেরটা, হিমবাহ সৃষ্ট হ্রদ অশ্বক্ষুরাকৃতি হ্রদ, কড়ি হ্রদ, প্লা হ্রদ আর লেগুন। তোমরা করবে এখানে খ, কড়ি হ্রদ, খ হচ্ছে কড়ি হ্রদ। চারেরটা, বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত একটি সমভূমি, চারটে অপশান হামাদা, বালিয়াড়ি, লোয়েস আর অপসারণ কর্তৃক গর্ত। তোমরা করে দেবে সমভূমি হচ্ছে গ, লোয়েস সমভূমি, গ, গ হচ্ছে লোয়েস, লোয়েস গয়েতে দেওয়া রয়েছে। পাঁচেরটা, নিরক্ষীয় অঞ্চলে বৃষ্টিপাত ঘটে শীতকালে, সারা বছর ব্যাপী, বসন্তকালে, গ্রীষ্মকালে। তোমরা করবে খ অপশানটা, সারা বছর ব্যাপী, সারা বছর ব্যাপী। ছয়টা, ছয়ে দিয়েছে কোনো স্থানে মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যে ব্যবধান কত? চারটে অপশান, বারো ঘন্টা, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। তোমরা করবে বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, এটা খ অপশানে দেওয়া রয়েছে, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট, বারো ঘন্টা ছাব্বিশ মিনিট খ অপশানে দেওয়া রয়েছে। সাতেরটা, নিম্নলিখিত কোনটি বিষাক্ত বর্জ্য? কৃষি জমির বর্জ্য, সেলুলোজ, পারদ, রান্নাঘরের বর্জ্য। তোমরা করে দেবে গ, পারদটা, গ হচ্ছে পারদ।
আট, কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করেছে। লাদাখ তেলেঙ্গানা, জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড। জম্মু কাশ্মীর থেকে, খ জম্মু কাশ্মীর, জম্মু ও কাশ্মীর। তারপর হচ্ছে নয়েরটা, ভারতের সর্বোচ্চ মালভূমি, চারটে অপশান, মালব মালভূমি, তেলেঙ্গানা মালভূমি, মেঘালয় মালভূমি, লাদাখ মালভূমি। তোমরা করবে ঘ অপশানটা, ঘ, ঘ অপশান হচ্ছে লাদাখ, লাদাখ মালভূমি। দশেরটা, মৌসুমী বিস্ফোরণ প্রথম দেখা যায় কর্ণাটকে, কেরলে, মেঘালয়ে আর পশ্চিমবঙ্গে। তাহলে মৌসুমী বিস্ফোরণ প্রথম দেখা যাচ্ছে কেরলে, কেরলে আছে খ অপশানে, কেরলে। এগারো, যে অঞ্চলে চন্দন কাঠ দেখা যায়, ক্রান্তীয় পর্ণমোচী, ক্রান্তীয় চিরহরিৎ উদ্ভিদ, ক্রান্তীয় মরু উদ্ভিদ, সরলবর্গীয় উদ্ভিদ। তোমরা করবে ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ। ক অপশানে দেওয়া আছে, ক, ক অপশানে দেওয়া আছে ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদ। চন্দন গাছ হচ্ছে ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের উদাহরণ হচ্ছে চন্দন গাছ। তারপরে হচ্ছে ভারতের কফি উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্য, কফি উৎপাদনে প্রথম হচ্ছে কর্ণাটক। কর্ণাটক কোথায়, কি কি রাজ্য দেওয়া আছে? কেরল, কর্ণাটক, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। তোমরা করবে খ অপশানটা কর্ণাটক, খ অপশানটা হচ্ছে কর্ণাটক, খ অপশানটা হচ্ছে কর্ণাটক। তেরোটা, ভারতে আদমশুমারি অনুযায়ী একটি শহরের ন্যূনতম জনসংখ্যা কতজন হওয়া উচিত? আমরা আগে একটা সেটে করলাম পাঁচ হাজার জন। অপশানে কে কে দিয়েছে? চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার। তোমরা করবে সর্বনিম্ন পাঁচ হাজার জন, পাঁচ হাজার জন দেওয়া আছে খ অপশানে, ক্ষয়ে দেওয়া আছে পাঁচ হাজার জন। চোদ্দটা, চুয়াত্তর মানচিত্রের সংখ্যাসূচক স্কেল, চুয়াত্তর শুধু, সেটা হচ্ছে মিলিয়ন সিট, মিলিয়ন সিটের সংখ্যাসূচক আর এফ হবে এক ওয়ান is to দশ লাখ, ওয়ান is to দশ লাখ। এখানে দিচ্ছে ওয়ান is to দশ হাজার, ওয়ান is to পঁচিশ হাজার, ওয়ান is to পঞ্চাশ হাজার, তারপরে দিচ্ছে ওয়ান is to এক লাখ। এই এক লাখের একটা শূন্য কম বসানো হয়েছে, এখানে ঘ অপশানটাই হবে ঘ। তার এ হচ্ছে ওয়ান is to দশ লাখ, এক দুই তিনটে, একটা শূন্য অপশানতে কম আছে। তোমরা ওয়ান is to দশ লাখ হচ্ছে মিলিয়ন সিটের বা তিয়াত্তর সংখ্যাসূচক মানচিত্রের তোমার স্কেল, যদি আর এফ বলা হয়, আর এফ তোমরা করবে ওয়ান is to দশ লাখ। তারপরে দুইয়ের দাগেগুলো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। নদীর গতিবেগ পরিমাপের একক কিউসেক, ইয়েস, এটা হচ্ছে প্রথমেরটাই তোমার করে দেবে শুদ্ধ। দুইয়েরটা, দুইটা কি দিয়েছে? দুই দিয়েছে আন্টার্কটিকা, আন্টার্কটিকা অঞ্চলে ওজোন গহ্বর দেখা যায়, হ্যাঁ এটাও তোমার হচ্ছে শুদ্ধ। তিন, আরাবল্লী পর্বত একটি নবীন ভঙ্গিল পর্বত, না, আরাবল্লী একটি প্রাচীন, তৃতীয়টা অ। চতুর্থ, চন্দ্র সূর্য পৃথিবীর সাথে যদি এক সমকোণে অবস্থায় তখন তাকে সিজিগি বলা হয়। চন্দ্র সূর্য পৃথিবী যদি সমকোণে না সরল রেখা অবস্থিত হলে তখন, তাহলে এটা হচ্ছে অ। দূষিত বাতাসকে স্কাবার যন্ত্রের সাহায্যে পরিশ্রুত করা হয়, ইয়েস, এটা তোমার পাঁচেরটা তোমার করবে শুদ্ধ। ছয়েরটা, ভারতের একটি বনজ ভিত্তিক শিল্প হচ্ছে কাগজ শিল্প, হ্যাঁ শুদ্ধ, বনজ ভিত্তিক শিল্প কাগজ শিল্প শুদ্ধ। উপগ্রহ চিত্রে কম্পিউটার ব্যবহারের আবশ্যিক ব্যবহার আবশ্যিক, এটা মাধ্যমিক সালে কোনো এক বছর পড়েছিল, সেই বছর যে আনসার কি পর্ষদ থেকে দিয়েছিল মধ্যশিক্ষা হয়েছে, সেখানে দুটোই ছিল, শুদ্ধ এবং অশুদ্ধ দুটো অপশানই কিন্তু দেওয়া ছিল। এটা তোমার শুদ্ধ অবলিক অশুদ্ধ দুটো অপশানই কিন্তু খাতা দেখার সময় তখন দুটো অপশানই কিন্তু দেওয়া ছিল। এবার শূন্যস্থান পূরণ, শূন্য ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে কি বলা হয়? নদী মোহনাকে বলা হয় খাঁড়ি বলা হয়, ক্ষয় শূন্য এক ধয় শূন্য রহস্যই খাঁড়ি। দুই একটা, দুটি কড়ির মধ্যবর্তী অংশ, দুটি কড়ির মধ্যবর্তী অংশকে অ্যারেট বা এরিটি, এ রয়ে হস্যই টয় হস্যই, এরিটি বা অ্যারেট, এরিটি বা অ্যারেট যে কোনো একটা লিখে দিচ্ছে। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি, আনাইমুদি। তারপরে ড্যাশ স্রোত সমুদ্রের উপরিভাগ দিয়ে প্রবাহিত হয়, এটা লিখে দেবে উষ্ণ সমুদ্র স্রোত, উষ্ণ স্রোত বা বহিঃস্রোত। পশ্চিম ভারতে গ্রীষ্মকালে সৃষ্ট ধূলিঝড়কে রাজস্থানে কি নাম? রাজস্থানে বলা হয়, তার ধূলিঝড়ের নাম হচ্ছে আমাদের আঁধি। জামনগর ড্যাশ শিল্পের জন্য বিখ্যাত, জামনগর হচ্ছে পেট্রো রসায়ন, পেট্রো রসায়ন। ভারতের মহাকাশ গবেষণা সংস্থাটি ড্যাশ স্থানে অবস্থিত, ভারতের মহাকাশ বেঙ্গালুরু, বেঙ্গালুরুতে, বেঙ্গালুরুতে অবস্থিত। এবার একটি বা দুটি শব্দে উত্তর দাও। ফার্স্টে মরু অঞ্চলে যে শুষ্ক নদী উপত্যকা দেখা যায় তার নাম হচ্ছে ওয়াদি, তার নাম হচ্ছে ওয়াদি, হর্ষ ও উন্তস্যায়কা দয় হর্ষই। মেরু অঞ্চলে কোন উচ্চতায় হিমরেখা দেখা যায়? সমুদ্রতল, এটা হচ্ছে সমুদ্রতল, তোমার সমুদ্রতল মানে হচ্ছে জিরো, শূন্য শূন্য লিখে দেবে, সমুদ্রতল হচ্ছে শূন্য।
শূন্য বা জিরো উচ্চতায় সমুদ্রতল। বায়ু প্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িকে নাম হচ্ছে শিব বালিয়াড়ি, শিব শিব বালিয়াড়ি। একটি পৃথিবী বিখ্যাত মগ্নচড়ার নাম জ্ঞান ব্যাংক, জ্ঞান ব্যাংক, গয়রফুলা আঁকা মধ্যাহ্নদয়ে জ্ঞান ব্যাংক, গয়রফুলা আঁকা নমস্কার জ্ঞান ব্যাংক। পাঁচেরটা, পাঁচেরটা কি যে একটি জৈব অভঙ্গুর বর্জ্যের নাম লিখে দেবে প্লাস্টিক, জৈব অভঙ্গুর বলেছে, ঠিক আছে, প্লাস্টিক। তারপরে একটা পার্বত্য অঞ্চলে ভূমি ক্ষয় রোধকারী একটি কৃষি পদ্ধতির নাম হচ্ছে ধাপ চাষ, ধাপ চাষ। দু হাজার এগারো সালের জনগণনা অনুযায়ী ভারতের সাক্ষরতার হার কত? চুয়াত্তর দশমিক শূন্য চার পার্সেন্ট, চুয়াত্তর দশমিক শূন্য চার পার্সেন্ট। আটে আর একটা দিয়েছে, ভারতের কোন সংস্থা ভূ বৈচিত্র্যসূচক মানচিত্র তৈরি করে? দুই দশমিক তিন আট এসওআই বা Survey of India, Survey of India. এবার বাম দিকের সাথে ডান দিকের মেলা, বাম দিকে দিয়েছে নাম চাবারওয়া, দুইয়ে পারাদ্বীপ, তিনে কালবৈশাখী, চারে হচ্ছে ইক্ষু গবেষণা কেন্দ্র। তাহলে তোমরা নাম চাবারওয়ার সাথে করবে পূর্ব হিমালয়ের সিংহ, পারাদ্বীপ উড়িষ্যা রাজ্যে অবস্থিত, কালবৈশাখী পশ্চিমবঙ্গ, আর ইক্ষু গবেষণা কেন্দ্র হচ্ছে লখনৌ। দু নম্বরগুলো স্ক্রিনেতে একবার তোমরা দেখো ভালো করে, তারপরে দেখবে তিন নম্বর এগুলো, পাঁচ নম্বরগুলো, সর্বশেষে ম্যাপ পয়েন্টিং কী কী দিয়েছে দশটা একবার ভালো করে তোমরা দেখে নাও।